নমস্কার বন্ধুরা, আমি আলপনা Simple Yet Tastyতে আপনাদের সবাইকে স্বাগত। আজকের একটি নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। বাড়িতে থাকা কিছু উপকরণ দিয়ে এই রেসিপিটি তৈরি হয়ে যাবে। আজকের রেসিপি বানাবার জন্য এখানে হাফ কাপ মুসুর ডাল নিয়েছি। মুসুর ডালটাকে খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। ডালটাকে খুব ভালো করে দলে দলে এইভাবে ধুয়ে নিতে হবে। ভালো করে না ধুলে ডালের মধ্যে অনেক ময়লা আছে, থেকে যাবে। এখানে কিন্তু মুসুর ডালের মধ্যে প্রচুর পরিমাণে ময়লা থাকে। আমি ডালটাকে বারবার জল বদলে ধুয়ে নেব। তো দেখুন আমি কিভাবে ধুচ্ছি, এইভাবে কিন্তু একটু দলে দলে ধুয়ে নিতে হবে। তারপরে আমি জলটা বদলে নিয়ে ফিরছি। এখানে আমি তিনবার চারবার করে জল বদলে ধুয়ে নিয়েছি। এখন সাইডে রেখে দেব। গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দেব। কড়াইয়ের মধ্যে দিয়ে দেব সর্ষের তেল। সর্ষের তেল এখানে 2 টেবিল চামচের মতো দিয়েছি। তেলটা আপনারা আপনাদের পছন্দ মতো ব্যবহার করবেন, যারা যেমন পছন্দ করেন। তেলটাকে খুব ভালো করে গরম করে নেব। এখন আমি তেল গরম হয়ে যাওয়ার পরে কুমড়ো দিয়ে দেব। 200 গ্রাম কুমড়ো কেটে নিয়েছি। সেই 200 গ্রাম কুমড়ো হাফ কাপ মুসুর ডালের সাথে রান্না করব। অসম্ভব সুস্বাদু হয় এই রান্নাটি। এখন কুমড়োগুলো দিয়ে দিয়েছি, নাড়াচাড়া করে ভালো করে ভেজে নেব। এর মধ্যে একটু লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে দেব। কুমড়োটাকে আপনারা ভালো করে ভেজে নেবেন এই রান্নাটি করার সময়। কুমড়োটাকে ভেজে নিলে অসম্ভব সুস্বাদু হয় এই রান্নাটি। লবণ দিয়ে দিয়েছি স্বাদ অনুসারে, হলুদ গুঁড়ো দিয়েছি কোয়াটার চামচ। ভালো করে ভেজে নেব। বন্ধুরা, আজকের ভিডিও যদি একটুও ভালো লাগে একটা লাইক করে দেবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকা বেল আইকনটি অবশ্য করে প্রেস করে দেবেন, যাতে করে যে কোনো ভিডিও আমি আপলোড করব আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। কুমড়োটা দেখুন হালকা হালকা বাদামি রং আসতে শুরু করেছে, তখন কিন্তু তুলে নিচ্ছি। কুমড়োগুলো সব তুলে নেবার পরে এখন আমি আরও একটু তেল দিয়ে দেব। এখানে 1 চা চামচ মতো তেল আরও অ্যাড করলাম। তেলের মধ্যে এখন দিয়ে দেব একটি তেজপাতা। তেজপাতাটা দিয়ে দেওয়ার পরে দুটো আস্ত শুকনো লঙ্কা দিয়ে দেব। দিয়ে দেব সাদা গোটা জিরা হাফ চা চামচ। আমি হাত দিয়ে দিচ্ছি, হাফ চা চামচ মতো দিলেই হবে। এখন লো ফ্লেমে রেখে জিরা, শুকনো লঙ্কা, তেজপাতা ভেজে নেব। খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। এখন দিয়ে দেব পেঁয়াজ। একটা মিডিয়াম সাইজ পেঁয়াজ কেটে রেখেছিলাম, দিয়ে দেব। পেঁয়াজটাকে খুব ভালো করে ভেজে নেব। হালকা হালকা রং চড়া পর্যন্ত ভেজে নিতে হবে।
এখন আমি খুব সুন্দর করে ভেজে নিয়েছি। দেখুন, এইরকমই কিন্তু হালকা হালকা রং আসা পর্যন্ত ভেজে নিতে হবে। এখন আদা রসুন বাটা 1 চা চামচ অ্যাড করলাম। আবারও কিছুক্ষণ ভালো করে ভেজে নেব, যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধ চলে যায়। ভালো করে ভেজে নেবার পর কিছু শুকনো মশলা দিয়ে দেব। হলুদ গুঁড়ো দিয়ে দেব হাফ চা চামচ, লঙ্কার গুঁড়ো দিয়ে দেব হাফ চা চামচ। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। এখানে জিরার গুঁড়ো দিয়ে দিয়েছি 1 চা চামচ। স্বাদ অনুসারে লবণ দিয়ে দেব। আবারও ভালো করে নাড়াচাড়া করে দেব। 30 সেকেন্ড মতো মশলা দেবার পরে নাড়াচাড়া করে তারপর টমেটো দিয়ে দেব। বেশিক্ষণ কিন্তু ভাজবো না, তাহলে মশলাটা পুড়ে যেতে পারে। টমেটোটা দেবার কারণে মশলাগুলো সব ভিজে যাবে আর আলাদা করে জল দেবার প্রয়োজন হবে না। ভালো করে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দেব। টমেটো থেকে যে জলটা বেরোবে তাতে মশলাগুলো খুব সুন্দরভাবে সেদ্ধও হয়ে যাবে, ভাজাও হয়ে যাবে। তো দেখুন, এখন টমেটোটা কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে আর মশলাগুলো এর সাথে খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। টমেটোগুলো এইভাবে খুন্তির সাহায্যে ভালো করে ম্যাশ করে দেব। এই রান্নাটি আপনারা বানালে রুটি, ভাত, লুচি, পরোটা সবের সাথে কিন্তু খেতে পারবেন। তো দেখুন বন্ধুরা, এখন খুব ভালো করে মশলাটাকে কষে নিয়েছি। এরকমই খুব ভালো করে কষে নিতে হবে। কষতে কষতে যখন খুব ভালো করে তেল ছাড়তে শুরু করবে তখন কিন্তু আমরা বাকি উপকরণ দিয়ে দেব। তো এখন খুব সুন্দরভাবে তেল ছাড়তে শুরু করেছে। এখন দিয়ে দিলাম ধুয়ে রাখা ডাল। ডালটা দিয়ে দেওয়ার পরে আবারও কিছুক্ষণ খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। খুব বেশিক্ষণ নাড়াচাড়া করার প্রয়োজন নেই, অল্প কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলেই হবে। 1 মিনিট থেকে 1.5 মিনিট এভাবে নাড়াচাড়া করে নিয়েছি। এখন আমরা দিয়ে দেব গরম জল। তো বন্ধুরা, এই রান্নাতে কিন্তু গরম জল ব্যবহার করতে হবে। এই রান্নাতে গরম জল ব্যবহার করলে এর স্বাদ অনেক বেশি হবে। তো দেখুন বন্ধুরা, ডালটার মধ্যে আমি এখন গরম জল দিয়ে দিলাম। প্রয়োজন মতো জল দিতে হবে। তো এখানে আমি 1 লিটার জল দিয়েছি। 1 লিটার জল দেওয়ার পরে ভালো করে মিশিয়ে দেখে নেব জল আর প্রয়োজন আছে কি না। তো দেখুন বন্ধুরা, এখন ঢাকা দিয়ে সেদ্ধ হতে দেব। এখানে আমি 5 মিনিট মতো সেদ্ধ হতে দিয়েছি। 5 মিনিট পর ঢাকা খুলে নাড়াচাড়া করে দেব আর দেখে নেব ডালটা কতটা সেদ্ধ হয়েছে।
ডালটা কিন্তু 70% সেদ্ধ হয়ে গেছে। এখন আমরা দিয়ে দেব ভেজে রাখা কুমড়ো। কুমড়োগুলো দেওয়ার পরেও তো কিছুক্ষণ আমাদের সেদ্ধ করতে হবে। তো দেখুন, কুমড়োটাকে দিয়ে কুমড়ো যে পাত্রে ভেজে রেখেছিলাম তার মধ্যে যতটুকু তেল ছিল এইভাবে একটু কাচিয়ে নিয়ে নিতে হবে। এখন আমি যোগ করব এর মধ্যে কাঁচা লঙ্কা। কাঁচা পাকা লঙ্কা আমি দিয়ে দিলাম প্রয়োজন মতো, আপনারা যেমনটা ঝাল খেতে চাইবেন তেমনটা লঙ্কা দেবেন। লঙ্কাটা দেওয়ার পরে একবার খুব ভালো করে নাড়াচাড়া করে দেব। আর এইভাবে নাড়াচাড়া করে দিলে ডালগুলো কিন্তু গলেও যাবে। তো দেখুন, আমি এইভাবে অল্প একটুক্ষণ নাড়াচাড়া করে দিলাম। এখানে কিন্তু ডাল ঘাঁটার জিনিস দিয়ে ডাল ঘাঁটার দরকার নেই, এমনি খুন্তি দিয়ে একটুখানি নাড়াচাড়া করে দিলেই কিন্তু সুন্দরভাবে ম্যাশ হয়ে যাবে ডালগুলো বা গলে যাবে। আর দেখুন বন্ধুরা, আমি আরও একটু জল দিলাম। ভাতের সঙ্গে খাওয়ার জন্য একটু পাতলা করে করলে বেশি ভালো লাগবে। আর রুটি, লুচি, পরোটার সঙ্গে যদি আপনারা খেতে চান সেক্ষেত্রে 1 লিটার জল দিয়ে রান্নাটা করে নেবেন, তাহলে ডালটা একটু ঘন ঘন হবে। তো দেখুন, এরকমই কিন্তু ঘনত্বটা হয়েছে। এখন আমরা দেখে নেব একটু নাড়াচাড়া করে কুমড়োগুলো সেদ্ধ হয়েছে কিনা। তো কুমড়োগুলো আমরা কিভাবে দেখব, একটা হাতার মধ্যে একটা কুমড়ো তুলে নেব, তারপরে খুন্তি দিয়ে এইভাবে কেটে দেখে নেব। দেখুন, কুমড়োটা কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন আমরা আরও একটু ফুটিয়ে নেব আর কিছু উপকরণ দিয়ে দেব। এখন আমরা এখানে ধনে পাতা দিয়ে দেব আর দিয়ে দেব অল্প একটু গরম মশলার গুঁড়ো। এখানে শাহি গরম মশলার গুঁড়ো দেব আর দিয়ে দেব 1 চা চামচ ঘি। অবশ্য করে এই তিনটে উপকরণ দিয়ে দেবেন। আর আপনারা যদি চান চিনিও দিতে পারেন। আমি এখানে মুসুর ডাল দিয়ে যেহেতু কুমড়ো বানাচ্ছি আর কুমড়োতে একটু মিষ্টি আছে, সেজন্য আজকে চিনিটা আমি স্কিপ করলাম। ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি, খুব সুন্দরভাবে ফুটিয়ে নিয়েছি। দেখুন, এখন কিন্তু আমাদের ডাল অলমোস্ট ডান। এইভাবে কিন্তু ডালটাকে বানিয়ে এখন পরিবেশনের জন্য নামিয়ে নেব। গ্যাসের ফ্লেম অফ করে দিয়েছি আর একটি পাত্রে নিয়ে নেব। বাড়িতে বানাবেন, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। রেসিপি যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আজকের এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিও নতুন কোনো রেসিপির সঙ্গে। সুস্থ থাকবেন, ধন্যবাদ, নমস্কার।